বসুন্ধরা আই-ব্লক রোড নাম্বার ২ এই সড়ক দুর্ঘটনাটা হয়। খুব ভোরে দুই গাড়ি দুই দিক থেকে আসা, এক গাড়ি বাঁচতে গিয়ে আর এক গাড়ি, দুই গাড়ি সংঘর্ষে কালো গাড়িটা রাস্তার পাশে যে ইটের সোলিংগুলো থাকে এটার মধ্যে লাগাই দেয়। এই যে গাড়ির নাম্বার, দুটা গাড়ি খুবই খুবই বাজে ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়, যাতে বিশেষ করে কালো গাড়িটা খুবই ক্ষতি হয়। সামনে অংশটুকু সব ভেঙে যায়, ড্রাইভারের সামনে অংশটুকু রক্তে গাড়ায়, পিছনের সিটগুলো রক্তে গাড়ায়। সম্ভবত যাত্রী খুবই খুবই আশঙ্কাজনক, মৃত্যুর পথে প্রায়। জানি না আল্লাহ পাক ওই যাত্রীর কী অবস্থা। এই যে গাড়ির নাম্বার, এই জায়গায় অনেক মানুষ ভিড় করতেছে, ঠিক আছে, ভিডিও করা যেতেছে না। কালো গাড়ি একবারে ধ্বংস হয়ে গেছে। জানি না কি অবস্থা যাত্রী, সিকিউরিটিগুলো, মানুষ অনেক। এই যে রাস্তার পাশে যে আইল্যান্ড থাকে, আইল্যান্ডের মধ্যে লাগাই দিছে বাঁচতে গিয়ে কালো গাড়িটা। এখন শুধু রক্ত আর রক্ত দুই সিটের মধ্যে, ড্রাইভারের সামনে। এই যে সাদা গাড়িটা, সাদা গাড়িটার অবস্থা খুবই খারাপ। দুই গাড়ি সংঘর্ষ হয়, দুইটা গাড়ি দুই দিক থেকে আসায় সংঘর্ষ। বাঁচতে গিয়ে একজন একজনে বাঁচাতে গিয়ে রাস্তার পাশে যে কি বলে এটার যে রেল বলে, ওই রেলের মধ্যে নিয়ে লাগাই দিচ্ছে। এই দেখেন গাড়ির কি অবস্থা, সাদা গাড়িটা
এই গাড়ির কেউ মারা যায় নাই।
খুবই বাজে অবস্থা। সবাই দেখুন এবং শেয়ার করুন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।